নমস্কার, বনির ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। চলতি বছরের 4 অক্টোবর সাত পাকে বাঁধা পড়েন টেলি অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। বিয়ের মাস ঘুরতে না ঘুরতেই সুখবর দিলেন অভিনেত্রী। জানালেন মা হতে চলেছেন। স্বামী সায়নদীপ সরকারকে পাশে নিয়ে বৃহস্পতিবার নীল গোলাপি কেক হাতে অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রকাশ্যে এনেছেন রূপসা। তারপর থেকেই সমাজ মাধ্যমে শুভেচ্ছা বার্তার পাশাপাশি ট্রোলডও হতে হচ্ছে নবদম্পতিকে। যদিও বছর দুয়েক আগেই আইনি বিয়ে সেরে রেখেছিলেন তারা। আনুষ্ঠানিক বিয়ে সবে মাস পেরিয়েছে। তবে সমালোচনা যে হবেই তা আগে থেকেই জানতেন রূপসা, সেই জন্য প্রস্তুত ছিলেন তিনি। কিন্তু ঠিক কবে জানতে পারলেন মা হতে চলেছেন? এমন পরিস্থিতিতে যেখানে হবু মায়ের চিন্তামুক্ত থাকার কথা, সেখানে এমন সমালোচনা কিভাবে সামাল দিচ্ছেন? একটি জনপ্রিয় সংবাদপত্রকে জানালেন অভিনেত্রী। বিয়ের দিন কয়েক আগেই প্রথম জানতে পারেন রূপসা, তার অন্দরে নতুন একটি প্রাণ বেড়ে উঠছে। যদিও সেই সময় অবশ্য অফিসে ছিলেন সায়নদীপ। প্রথমবার খবরটা পাওয়ার পর তেমন কিছু অনুভব করতে পারেননি। রূপসার কথায়, তখন বিয়ের প্রস্তুতি চলছে, আমার বাড়িতে আমি একা, সায়নদীপের বাড়িতে ও একা সবটা দেখভাল করছিল। তারপর বিয়ে হলো। মধুচন্দ্রিমা কাটিয়ে বাড়ি ফেরার পর মনে হলো নতুন একটা অনুভূতি কাজ করছে। হ্যাঁ, আমরা বাবা মা হতে চলেছি। তাদের জীবনে এই নতুন খবর বাইরে সমালোচনা হচ্ছে। রূপসার কথায়, হ্যাঁ, বেশ কিছু মন্তব্য দেখেছি। কেউ লিখেছেন কাঞ্চন কাকুকে নাকি টেক্কা দিচ্ছি। তবে আমি তাদের বলবো, আমার সন্তানকে তো আমরা লালন পালন করব, তাদের কি? যদিও আমাদের অনেক সুধানুধ্যায়ী আমাদের হয়ে ট্রোলিংয়ের জবাব দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা ছোট বয়সে এই সিদ্ধান্তটা যে নিতে পেরেছি সেই কারণে আমাদের দুজনের পরিবার খুব খুশি। দিন কয়েক আগে কাঞ্চন মল্লিক দ্বিতীয়বার বাবা হয়েছেন। তারপর থেকে ক্রমাগত কটাক্ষের মুখে পড়তে হয়েছে তাঁকেও। রূপসার অন্তঃসত্ত্বা হওয়ার খবরে আবারও সেই প্রসঙ্গ টানা হয়েছে বলে দাবি অভিনেত্রীর। যদিও এখনও 30 বছর পার হয়নি অভিনেত্রী ও তার স্বামীর, তার আগেই বাবা মা হচ্ছেন। নেপথ্যে পরিবার যে ঢালের মতো দাঁড়িয়ে সে কথাই জানালেন রূপসা। এছাড়াও স্বামী সায়নদীপ রয়েছেন সঙ্গে। ট্রোলিংয়ের জন্য বিন্দুমাত্র চাপ নেননি তিনি। এখন রূপসার অপেক্ষা মার্চ মাসের, কখন নতুন অতিথি ভূমিষ্ঠ হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানান। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পাবার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।